আয়নাঘর ইস্যুতে আলোচিত সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া কর্মকর্তা জিয়াউর আহসানকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। নিউ মার্কেটে থানা দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য এই রিমান্ড মঞ্জুর করেন আদালত। শুক্রবার ১৬ আগস্ট তাকে আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরফাতুল রাকিবের আদালতে এই আদেশ দেন। এর আগে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ সজীব মিয়া তাকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। প্রসঙ্গত, গত ৬ আগস্ট আন্তঃসেনাবাহিনী সংযোগ অধিদপ্তর আইএসপির পাঠানো এক বিজ্ঞপ্তিতে মেজর জেনারেল জিয়াউর আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার তথ্য জানানো হয়।